আসসালামু আলাইকুম। অনেকে জনম জনম ধরে ব্যবসা করে, কিন্তু আয় উন্নতি আর দেখতারে না। এর মাঝে অন্যতম একজন আছে যে সৈয়দপুর বাজারের পুরাতন একজন ব্যবসায়ী। এবার অনেক বছর ধরে দেখতেছি ব্যবসায়ী করে, কিন্তু আয় উন্নতি আর দেখতেছি না। এই যে দোকানের যে পজিশনটা দেখতেছেন না, এটা অনেক বছর ধরে দেখতেছি যে একই অবস্থা। কত বছর যাবত তুমি ব্যবসা করো না?
এই 30-32 বছর।
30-32 বছর যাবত সৈয়দপুর বাজারে?
হ্যাঁ, সৈয়দপুর এই জায়গায়।
এই জায়গায় ওই? এই লন্ডভন্ড করে এই দোকানটা?
চলতাছে ফিরতাছে, আল্লাহ তাআলা চালাইতেছে, আল্লাহ তাআলা খাওয়াইতেছে, এই আর কি।
এই আর কি?
হ্যাঁ, এই।
দেখা গেছে তোমার লগে যারা এই বাজারে ঢুকছে, ব্যবসা করতেছে, তারা দেখে কি জাগা জমিন কিনা লালে লাল হয়ে রইছে।
সব কিছু।
কিন্তু এর মাঝে ব্যতিক্রম তোমারে দেখলাম, তোমার বিট, তোমার জায়গা, তোমার সবকিছু, এর মাঝে তোমার এই দুর্দশা কেন লেগে?
আল্লাহ তাআলা মনে করেন ইয়া, এই চালাইতেছে, ইয়া করতেছে, এরপরে বাইরে মানুষ টানুষ করছি, বিদেশে পাঠাইছি।
হ্যাঁ। আচ্ছা।
বাইক নিয়ে একটা ওখান থেকে আইয়ে বুঝতে পারাইছি।
মাশাআল্লাহ, বাইক না এনো থেকে পড়ছে?
এই আর কি। এখান থেকে পড়ছে।
হ্যাঁ।
বাইক না, বড় বোনে করে বাইক না।
তো এই কারণে কি এই পুঁজি বাট্টা কিছু আর জমাইতে পারছো না?
জমাইতে পারছি না, এই চলতাছি, খাইতেছি, আল্লাহ চালাইতেছে, এই আর কি।
তে ভবিষ্যতে এটারে ইয়ার
উন্নত কর্ম, আল্লাহ দিলে, আল্লাহ দিলে উন্নত কর্ম, এই আর কি।
এক হইলো এই বিট কিন্তু এবার আর এই বিটটা এখনো বেচলে কত লাখ টাকা বেচন যাবো?
1-1.5 কোটি টাকা।
1-1.5 কোটি টাকার। আর পজিশনটা দেখছি নি, সৈয়দপুর বাজারে ভালো একটা পজিশনে কিন্তু এর দোকানটা, এন কিন্তু মালটাল উঠাইলে ভালো চলতো।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এবারে মাল উঠায় না, এই লক্কর চক্করে 30 বছর কাটাই লইছে এই জায়গাটার মাঝে।
এই জায়গাতেই।
একটু দোকানটার ভিতরটা দেখাও না কুদুরা দে, দোকানের ভিতরে মাল সামান কিছু নাই, রেক্সি ভরে রয়েছে, কিছু চিপসের দোকান মোয়ান আছে, এ আছে, এই দিক দিয়ে ভরে রয়েছে। এই লোক <laughs> দোকানদার 30 বছর যাবত দোকানদারি করতেছে। তো মাশাআল্লাহ, আর কিরকম দোকানদারি করার ইয়া আছে?
আল্লাহ তাআলা যত বছর বাঁচে, এত বছর চলাম, ইয়েটা করাম।
চলবো নি না? মনোবল ঠিক আছে যে যত করে, হ্যাঁ?
যত বছর এই আল্লাহ তাআলা
এটা ব্লক করার কোনো চিন্তাধারা নাই যে এটা একটু আপডেট করি?
আপলোড করাম, আল্লাহ দিলে, আল্লাহ তাআলার ইয়ে সুযোগ করলে।
হ্যাঁ। তো এই বাজারে মোটামুটি তো যারা ব্যবসা করতেছে তোমার লগে ভালো উন্নত করতেছে এবং পজিশনও ভালোই।
হ্যাঁ, এটা ঠিক আছে।
কিন্তু এটা ব্যতিক্রম তোমারই দেখলাম আর কি, মানে হেতারার তুলনায় যে তোমার ভিড়, তোমার ভাড়া টাড়া কি হচ্ছে দুজন লাগে না, অথচ তোমার ব্যবসাটা এমন তাহলে কে লেগে?
আল্লাহ তাআলা অল্প করে পুঁজি টুজি ইয়া টিয়া আল্লাহ তাআলা চালায়, আল্লাহ তাআলা খাওয়ায়।
হ্যাঁ।
এই আর কি।
তো মূলত ব্যবসাটা কি করো, কি ব্যবসা করো?
এই কাঁচামালের ব্যবসা করি, এরপর আবার এই হাতে টান চিপস মিপস, এটা, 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 এই আর কি।
এটা, এটা। তো দেখবেন সকালবেলা কিন্তু এবারে এটি বিকালেও বও নাকি?
হ্যাঁ, বিকালে বই।
বিকালে এই যে কাঁচা মাল টাল থাকে, আর দোকানের ভিতরে তো মাল টাল তেমন কিছু দেই না, আর কিছু পুরান মাল টাল পড়েছে গিয়া, এইগুলা এসছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো পুঁজি টুজি কিছু খাটান যায় না এন?
পুঁজি টুজি এই ইয়া নাই, সুস নাই, ইয়া টিয়া নাই।
হ্যাঁ। আচ্ছা।
এই জায়গায় এই কারণে এই অবস্থায় আছি আর কি।
তো মাশাআল্লাহ, এবারে কিন্তু দেখতেছেন এই পজিশনে, কিন্তু এইটা যদি এই বিটটা বেচে এখন 1.5 কোটি টাকা বেচতে পারবো। তো এবারে কিন্তু এখন 1.5 কোটি কি আরো বেশি, আর বাড়ি করে আছে না অনেক কিছু।
স্বাভাবিক।
তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ এবারে কোটিপতি, কিন্তু এবারে যে লেবাসটা, লেবাসে দেখলে কিন্তু বোঝা যায় না এবারে যে কোটিপতি না। এই দোকানদারি জাস্ট একটা সময় কাটানোর মতো দেওয়া যাইতেছে এরকম।